আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস থ্রি পিস গারারা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর এটা কিন্তু বাদুর হাতার গ্রাউন্ড, আজকে পুরো 50% ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে?
এই আজকে থাকবে সব হচ্ছে 350 থেকে একদম 500 টাকার রেঞ্জের মধ্যে।
তো শুরুতেই দেখাবো হচ্ছে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা নিচে সম্পূর্ণ হচ্ছে টার্সেল করা, হাতায় টার্সেল, প্যান্টটা বাটার সিল্ক।
এই যে ড্রেসটা দেখেন, প্যান্টের বাটার সিল্ক লেস ওয়ার্ক করা, আর এই যে ওড়না সেট করা।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা টাইডে প্রিন্ট। প্রাইস থাকবে
হ্যাঁ, এগুলা অফারে দিয়ে দেবো আজকে, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা করে।
কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 44, ঠিক আছে?
ফ্রি সাইজ। আচ্ছা, সেম ওড়না, 500 টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এরপরে দেখাবো আপু এই যে এই ড্রেসটা।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু রেইনবো থ্রি পিস, আজকে পুরো অফার প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে
হ্যাঁ, অনলি 500 করে থাকবে।
অনলি 500 টাকা।
আরো কিছু দেখাবো 500 রেঞ্জের, তারপরে দেখাবো আমরা 350 টাকার।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন।
এই দেখেন, এটা থাকবে gown 3 piece, only price থাকবে অফার প্রাইস আপু মাত্র 500 টাকা করে।
এটা হচ্ছে ground three piece, এটাও 500 টাকা।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ,
মানে যেখানে একটা টু পিসের দামে 700-800, সেখানে থ্রি পিস পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
সেখানে আমরা 3 পিস দিচ্ছি অনলি 500 টাকা করে। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখেন কত বড়,
এই হচ্ছে ওড়না। এগুলো বডি কত আছে ভাইয়া?
বডি আছে আপু free size, maximum 42 44, only price থাকবে 500 টাকা।
Free size. আচ্ছা, এটা কিন্তু হোলসেল রিটেল সেম প্রাইজই, কারণ হাতে কোনো প্রাইস না রেখে প্রাইস দেয়া।
হ্যাঁ, এখানে এই ড্রেসের কোনো হোলসেল হয় না, জাস্ট হচ্ছে আপনি এক পিসও নিতে পারেন, 10 পিসও নিতে পারেন, সেম প্রাইস থাকবে, অনলি প্রাইস 500 টাকা করে।
সেম প্রাইজেই পাবেন। আচ্ছা, 500 টাকা করে।
500 টাকার আছে আরো কিছু কালেকশন আছে। এই একটা ডিজাইন দেখেন, জবা প্রিন্টের, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে অর্গানজা কাজ করা আছে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা জবা প্রিন্টের ভিতরে থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে এটার ওড়নাটা, এটা 500 টাকা করে।
আর একটা গারারা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইনের। এই ড্রেসগুলো আমাদের সর্বশেষ সেল হয়েছে 800 টাকা করে, কিন্তু আজকে অফারে চলে যাবে ড্রেসগুলো।
এইটা দেখেন, আচ্ছা,
প্যান্ট থাকবে গারারা, এই যে গারারা প্যান্ট, আর ওড়নাগুলো দেখেন, এই যে ওড়না।
এই যে দেখেন, ওকে, এই হচ্ছে ওড়না, এটাও 500 টাকা।
এই ড্রেসের দাম থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ, অনলি 500 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে এই একটা কালার, bottle green colour, only price 500।
কালার হবে তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, only 500 টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, এটাও 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। হ্যাঁ, এবার দেখাচ্ছি গাউন। এই যে গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পমপম লেচার করা থাকবে।
একসাথে এত কালেকশন কেউ দিতে পারবে না, ঠিক আছে? অফারে এটা থাকবে অনলি অফার প্রাইস 500 টাকা করে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, এটাও 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা দিয়ে দিচ্ছি গাউন পমপম।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও 500 টাকা।
এটা থাকবে 3 পিস মাত্র 500 টাকা। হ্যাঁ, এবার দেখাচ্ছি এটা কামিজ।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে কামিজ থ্রি পিস, এটাও 500 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস 500 টাকা। এবার একটা গাউন দেখাচ্ছি আপু, যেটা অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও থাকবে 500 টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি এই একটা কালেকশন।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, নিচে লেস ওয়ার্ক করা আছে, এটাও 500 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস অফার প্রাইস মাত্র 500 টাকা করে। এবার এটা দেখেন, ওয়ান পিস, এটা ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ওকে, হাতায় কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, আর হাতায়ও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর প্যান্ট থাকবে, এটার সাথে প্যান্ট থাকবে না, জাস্ট হচ্ছে গাউন। হ্যাঁ, ওয়ান piece, only price থাকবে 350।
আচ্ছা, শুধু ground one piece, price থাকবে 350।
350-এ আপু এই গাউন।
মানে এত সুন্দর স্টাইলিশ একটা গ্রাউন্ড 350 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 350-এ। জি, কাটটা
আচ্ছা, এখন দেখাবো নায়রা কাট। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এসি কটন কাপড়।
মিরর ওয়ার্ক, এসি কটন কাপড়, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
এটা হবে প্যান্টের নিচে কাজ করা,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা।
এটাও 500 টাকা করে।
সর্বোচ্চ 38 সাইজ পড়তে পারবে, এর বেশি কিন্তু পড়তে পারবে না।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আর এই হচ্ছে এটা ঘাড়ারা, এই হচ্ছে ওড়না, এটাও 500 টাকা।
এই দেখেন একটা কালেকশন, এটার সাথে গারারা থাকবে, গারারা আর এই যে ওড়না। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, কালার তিনটা কালার, একটা কালার মিষ্টি colour, base colour white, just হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে।
কালার হবে তিনটা, এটা একটা কালার, okay. আচ্ছা, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, এটাও 500 টাকা করে।
অনলি প্রাইস 500 টাকা করে। হ্যাঁ, এবার দেখাচ্ছি একটা থ্রি পিস।
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে এবং ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা থ্রি পিস দিব আজকে অফার প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকায় থ্রি পিস, চিন্তাই করা যায় না।
এটা 400 থ্রি পিস, মানে কি একটা অবস্থা দেখেন। আপনাদের কিন্তু পুরো দোকান খালি অফার দিয়ে দিচ্ছে, না নিলে আপনাদেরই লস।
এই দেখেন, এই দেখেন গাউন, একটা গাউন থাকবে, প্যান্ট এবং ওড়না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে আপু।
আচ্ছা, 500 টাকা করে।
এরপর দেখাচ্ছি একটা ওয়ান পিস,
এইটা দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস গ্রাউন্ড, তাই না?
ওয়ান পিস গাউন, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 250 টাকা।
প্রাইস 250।
হ্যাঁ, 250 টাকা আরো অফার।
মানে আজকে কি আরো অফার দিয়ে দিচ্ছেন?
দেখেন 100% কটন আপু, ঠিক আছে, 250 টাকা করে।
এই যে অফারের উপরে অফার, 250।
খাচ্ছি আপু এই ডিজাইনটা, গারারা, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে গারারা, অনলি 500 টাকা করে।
এইটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা টু পিস, ওকে। এটার আরি কাজ করা থাকবে, 500 টাকা।
এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন। এই দেখেন, এই যে হ্যাঁ, চায়না লিলেনের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি, প্রাইস থাকবে 500 টাকা করে।
কটনের ভিতরে পাবেন, 500 টাকা করে।
এরপর এই একটা গাউন দেখাচ্ছি আপু,
আচ্ছা ভিউয়ার্স, এই গ্রাউন্ডটা দেখেন, এটা পমপম গ্রাউন্ড।
এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
এরপর দেখাবো আপু মাত্র সাড়ে গুলা। এই দেখেন চায়না লিলেন,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো বিটসের কাজ করা অরিজিনাল China linen fabric, price 450।
হ্যাঁ 2 পিস থাকবে 450, Colour হচ্ছে দুইটা,
এটা একটা কালার, এটাও 450 টাকা মাত্র।
450 টাকা মাত্র। এরপর দেখাবো আপু 300, এই দেখেন সিকোয়েন্স, লিলেনের উপরে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অনলি প্রাইস 350।
আচ্ছা, এগুলো হচ্ছে 350-এর, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে, 350।
একটা কাঠালি কালার, সবগুলোর সাথেই হোয়াইট প্যান্ট থাকবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, 350।
এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে মেজেন্টা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, ওকে, 350 টাকা।
অনলি 350 আপু। এরপর দেখাচ্ছি এই যে লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 350।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা লনের উপরে আছে, ডিজিটাল প্রিন্ট করা, এটাও 350 টাকা।
হ্যাঁ অনলি 350, 100% রং কস কালার সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি গার্মেন্টস কটন,
এটা হচ্ছে গার্মেন্টস কটন,
এটার সাথে থাকবে হোয়াইট প্যান্ট, অফার প্রাইস থাকবে 350 টাকা করে।
এটাও 350 টাকা। মানে আজকে পুরো স্টুডেন্ট বাজেটের সব ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশন থেকে।
এই যে একদম সব একদম দোকান খালি অফার, মাত্র 350 টাকা।
আচ্ছা, আরও কিছু টু পিসের কোর্সের দেখাবো।
এই ক্রস ডিজাইনের উপরে থাকবে, হ্যাঁ লিলেন কটন, মাত্র 350 টাকা করে থাকবে।
এটা ক্রস ডিজাইনের ভিতরে পাচ্ছেন, এটাও লিলেন কটন,
এই যে দেখেন, হ্যাঁ এই একটা থাকবে 2 পিস, এটা থাকবে 350।
350 টাকা। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150, 350।
এরপর দেখাবো ওপেন শার্ট বাটনের এই ড্রেসটা, এটা খুবই ভালো একটা ড্রেস, মাত্র 350 করে।
এই যে দেখেন ওপেন বাটন, এটাও 350, ওকে।
এই ভিডিও থেকে যারা নিয়ে নেবে তারাই হচ্ছে লস খাবে, ঠিক আছে। এই হচ্ছে একটা কালেকশন, মাত্র 350।
এই দেখেন, এটা একটা কালার, 350।
এরপর এই ডিজাইনটা, এটা আমরা ঝটপট দেখাই দিব।
আচ্ছা, লাস্ট ওয়ান একদম হিট একটা কটন টু পিস দেখাবো, যেহেতু গরম।
এটা আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, একদম অফারে দিব, 100% কটন, মাত্র অফার প্রাইস থাকবে 450 টাকা, মাত্র 450।
এটাও 450। এটা আগে 500 টাকা ছিল, বাট আজকে 450-এ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 450, আজকের অফারে 450, সর্বোচ্চ 42, 43, 44 পর্যন্ত পড়তে পারবে।
বডি হবে সর্বোচ্চ 42।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে 450 টাকা করে।
এটা একটা কালার, 450 টাকা। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার।
এই একটা কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান থাকবে মাস্টার্ড কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে last one mustard colour.
only price থাকবে 450 টাকা করে। তো এই ছিল কালেকশন আপু।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।